হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হইল সকাল, আর সকাল সকাল উঠি আজকে নাস্তা শেষ করিয়া রান্দাত লাগি গেছি। আর বাবা আর মা ঘুমো রইছেন, তো তান তানোর চা বয়াইয়া রাখছি, চাও ওই গেলে বাদে নাস্তা রেডি করে লাইমু। আর এর ভিতরে রাখি আমি চাইরাম আমার রান্দা শেষ করে লাইতাম। তো তাই তাই একটু লেটে উঠোন আর ঘুমাইন লেটে। আর এখন ইনো আমি তরকারির বাগারটা বয়াই দিছি। ইনো কই মাছ রান্ধিমু আজকে। তো এক চুলা মুখে আমি কই মাছটা হালকা বাজিয়া নিরাম গি। আর পেঁয়াজটারে আমি এখন তেলের মাঝে একটু ব্রাউন করমু, করিয়া আর মশলা উসলা সারমু। তো বাক্কা কদিন হয়ে গেছে আমি ব্লগ দিতাম পারছি না, আসলে সত্যি আমি বিজি আসলাম খুব বেশি, ওটার দায় পারছিলাম না। তো বাক্কা কমেন্ট খোলা আইছে আমি যেন ব্লগ করাম না, ডেইলি ব্লগ সারি না কিতা লাগি। তো যাই হোক, কোনো এমনি সমস্যা আছিল না কিছু, এমনি বিজি আসলাম, একটু এডিট করতাম পারছি না, ভিডিও করতাম পারছি না, ওটার দায় সারতামও পারছি না। আর এখন আমি মাছটা বাজিয়া লামাইলিমু, বেশি কড়কড়া করে বাজতাম না, একটু হালকা বাজিয়া নিলাম। তো কই মাছটা আমি ছোটো ছোটো করে কাটিয়া নিছি, তিনটা কই মাছরে আমি তিন পিস করে করছি। তো মাছটা বড় আঁকি। আর এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি লামাইয়া চাটা আমি চুলা মুখায় আইনিলাম। আর মাছ ভাজি করাত লাগলে আসলে চুলার উপর পড়ে যায়, আমি আসলে লিড দি গড়ি না, আমি আলসি করি বেশি। তো কোনো সময় হইলে দেখা যায় যে একটা নেটলা খান লিড আছে মাছ ভাজি লাগে, তো এটা দি গুললে বাক্কা চুলা বাসে। তো দেখতে পারা কিলা তেলর সিটা পড়ছে। তো আমি এখন ফুসিয়া নিছি গি, ফুসিয়া নিয়ে বাই দিয়ে আমার পেঁয়াজটাও ব্রাউন হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের মাঝে পুরা পানি দিমু, পানি দিয়া বাদে মশলা সারমু। তো পানি দিলে কি তৈব মশলাটা কি জ্বলতো নাই।
আর আমি রসুনটা দিতাম ভুলি গেছি, তো রসুনও দিছি। এখন আমি লবণ, হলুদর গুঁড়া আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা যেটা যেটা লাগে আমি একে আন্দাজ মতো দিলাইরাম। এটা আমি কোনো পরিমাণ করিয়া দিলাম না, তো যার যার ইচ্ছা আর কি, জাস্ট যতখান লাগে অতখান দিলাম। এখন আমি মশলাটারে বালাইলা কষাই আনি মুগি। আর সকালে উঠিয়া চা খাইছি, আজকে কিছু খাইছি না। তো কোনো সময় হইলে হেভি নাস্তা করতে ভালো লাগে না, আর কইতে আর শুধু চা খাইলাই। এখন আমার মশলাটা বালাইলে দেখতে পারা কষাইয়া নিছি। আমি এখন পানি দিলাইরাম। তো আজকে আমি ইনো তরকারি রানমু ঢেঁড়স দি, আর খেয়ে খেয়ে ভেন্ডিও হইন, তো যে যে নামে ডাকইন না কেনে একটা ডাকলে হইল। তো এখানে আমি ভেন্ডি দিয়া আর কই মাছ দিয়ে রানমু। তো আমি আসলে কই মাছ দিয়ে কোনো দিন ট্রাই করছি না, ফার্স্ট বার। আর এটা লেগে নিজর গেছে কোনটা দিয়ে কোন সময় যাইব, কোন সময় হইলে দেখা যায় এই মাছ দিয়ে এই মাছ যাইতো না কইবা খেয়ে খেয়েও। তো এটা একদম নিজর গেছে। এখন ইনো দেখতে পারা কাঁচা টমেটো লাগে একবারে গাছ থাকি ফাড়া, আর আম দুইটা আর কি ছোটো ছোটো আছিল, তো গুণ খাটিয়া নিছি। আজকে ঠেঙ্গা রানমু একটা। আর এখানে ভেন্ডিটা আমার প্রায় সিদ্ধ হইয়া আছে। এখন আমি মাছটা দিলাইমু। তো মাছটা কি বুনিমু বালাইলা ভেন্ডির লগে। তো আস্তে আস্তে দিছি, আপনারা চাইলে মাঝখানে দিয়ে ফাড়িয়েও দিতে পারবা। আর আমি ওলা আস্তা দিলাইছি, বেশি ফিসলা ফিসলা হয়ে যায় ভেন্ডিটা গলিয়া, ওটার দা আস্তা দিছি, মানে আগলস আগলস থাকবো। তো মাছটা দিয়া আমি এখন গুড়িয়া রাখি দিমু। আর ই কয়দিন ব্লগ দিতাম পারছি না দেখা সত্যি খুব খারাপ লাগছে। আর ডেইলি দিয়া দিয়া অভ্যাস নানি, আর মাঝখানোর লাগে বন্ধ করলে ভালো লাগে না। তো এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো ডেইলিও ব্লগ দেওয়ার। আর মাঝখানো তো আব্বার লাগিও কদিন আমি ব্লগ করতাম পারছি না, আর এই চার পাঁচ দিন গেছে গিয়ে আমার আরও বিজি আসলাম, ওটার দায় আর ভিডিও করছি না, আর এডিটও করতাম পারতাম না ওটার দায়। তো ইনো আমি এখন মাছটারে আমি গুড়িয়া রাখি দিছি, আর ইবাই দি ঠেঙ্গাও বয়াই দিছি আমি রসুন দি বাগার দিয়া আর মশলা উসলা মরিচ হলুদ সবটা একটু একটু দিছি দিয়া আর বয়াই দিছি। তো মশলাটারে বালাইলে কষাইয়া নিছি নিয়া, আর এখন পানি দিলাম। তো আম দি ঠেঙ্গা রানরাম, আর আমটা আনছেন বাবা বাঙালির থেকে কাঁচা আম পাওয়া যায়। তো দেশে থাকতে বেশি তো কাঁচা আম খাইছি, এখন লাগে অত ইচ্ছা হয় না আম খাইবার লাগে।
আর এখানেও আমার এখন তরকারিটা বুনা হয়ে গেছে। আমি মাছটারে একবার মাঝখানে উল্টাইয়াও দিছি। তো বুনিয়ে আমি এখন পানি দিলাইছি আন্দাজ মতো দিয়া আমি এখন আবার ঘুরিয়ে রাখি দিমু। আর আমি একটা রিকোয়েস্ট করলাম, আপনারা ওলা একবার ট্রাই করবা, খুব বেশি মজা লাগে। তো ইনো দেখতে পারা এখন তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়া আল্লাহ মাইলিমু। তো ভেন্ডি দিয়ে আসলে যে কোনো মাছ দিয়েও খাইলেও ভালো লাগে, মির্গা মাছ বা রৌ মাছ দিয়ে যে কোনো মাছ দিয়েও যায়, মজা লাগে খাইতে। তো আমি আসলে কই মাছ দিয়ে কেউ ফার্স্টবার ট্রাই করাম, লাগে না তো বাদ হইব করে, মাছটাও ভালো আছে। আর আমি যেনে ব্লগ দিছি না, যারা যারা আমার স্মরণ করছেন আমি ব্লগ করাম না কিতা লাগি, তো সবরে আমি আসলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। তো ধন্যবাদ দিয়া আসলে কম হয়ে যাব, আমার অন্তর থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল সব লাগি। আর আমার লাগিও সবে দোয়া করবা, আমি সব সময় যেন ব্লগ করতাম পারি। এখন আমি তরকারিটা লামাই লিছি, লামাইয়া আর ঠেঙ্গার ডেকটা ও সাইডে দিয়ে আনিছি। আনিয়া আমি এক চুলা মুকাই ইনো মাছের মাথা, মির্গা মাছের মাথা দিয়ে হালকা বাজিছি। মাছের মাথা আনলে বেশিরভাগ ওলা ঠেঙ্গাও খাওয়া হয়, এমনি তরকারি কারি মাঝে মাঝে একটা ডাইল দিও রান্ধি। আর অনেক অনেক কমেন্ট হলায় যেনে আমি ক্যামেরার সামনে কিতা লাগি আই না, তো ইনশাল্লাহ একদিন আইমু কোনো এক সময়, আমি এখন কইরাম না কোন সময় আইমু। তারপরে আমার ফ্যামিলি সবরে দেখতে চাইছিলা, তো আমার ফ্যামিলি বলতে আমার হাজব্যান্ড, তারপরে আমার ননন একজন, আর আমার হৌর হরি ও ফ্যামিলির মানুষ। আর তো আমার দুইজন আছেন ইউসুফ রহমা আর ননহরি দুইজন, তারা তো অন্য বাসার থাকেন। আর মায়ে হজ করছেন, আমি মারে কোনো সময় কইতাম পারতাম না, তাইন ক্যামেরার সামনে আইতা, তাইন নিজে আইতাও না। আর বাবারে কোনো সময় দেখাইমু ইনশাল্লাহ। এখন ইনো মার লাগি ভর্তা বানাইলাম, তো উড়ির ভর্তা। আমি পেঁয়াজটারে বাজিয়া নিছি কি, আর উড়িটারে আমি সিদ্ধ করিয়া নিছি। তো এগুন এখন আমি একটা ব্লেন্ডারের মাঝে লইয়া ব্লেন্ডার করে লাইমু। তো এটা হ্যান্ড ব্লেন্ডার, আসলে পানি ছাড়া ব্লেন্ড হয়। তো আমি মাছ মাছও দিমু ভর্তার মাঝে, মাছটাও বা হালকা বাজিয়া বাছি কাটা বাছিয়া রাখছি। আর এখন দেখতে পারা আমি হ্যান্ড ব্লেন্ডার দি কিলা ব্লেন্ডার করাম। তো এটা দি ভর্তা খাইতে খুব বেশি ইজি হয়ে যায়, এই ব্লেন্ডার দি ব্লেন্ড করা যায় বালা, কোনো পানি ছাড়াও করা যায়।
দেখতা পাররা কিলা পেস্ট লাখান অই গেছে। তো এখন আমি মাছটাও দেখতা পাররা বাছিয়া রাখছি, আর এখানো ধনিয়া পাতা আর একটা মরিচ দিমু মাত্র, কারণ ইগুন তো যে জাল। আর আমি লবণ দিয়া মরিচটারে এখন ভাঙ্গিয়া নিরামগি। তো বেশি জাল দিতাম নায়, মায়ে খাইতা, তাইন অত বেশি জাল খাইতা নায়। আর আমি লবণটা একটু বেশি নিছিলামগি, এখন একটু কমাইলাম। তো ই ভর্তাটা ওলা খাইলে খুব বেশি মজা লাগে মাছ উছ দিয়া, আর এমনেও খাওয়া যায়, শুধু উড়ি দিয়েও ভর্তা করিয়া খাওয়া যায় মাছ ছাড়া। মাছটা দিলে আর কি একটু টেস্ট বাড়ে। তো এখন আমি দিলাইছি সামান্য তেল দিলাম, সরিষার তেল দিয়া আমি এটারে এখন মাখি লাইরাম, মাছটাও দিলাইমু। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনারার গেছে ভালা লাগবো, আর ভালা লাগলে please like share করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করি লাইছইন তারারে thank you so much. আর আমি আপনারার গেছে অনেক অনেক কৃতজ্ঞ। আসলে আমার চ্যানেলটার পিছনে যদি আপনারার সাপোর্ট না থাকতো, আপনারার ভালোবাসা না থাকতো, তে আমি অত দূর পর্যন্ত আগুয়াইতাম পারতাম না। তো আমার তো প্রায় সাত হাজার লাখান সাবস্ক্রাইবার অই যার। তো ইনশাল্লাহ সবে আমার পাশে ওলা থাকবা আর আমার লাগি দোয়া করবা, আর সব সময় ওলা আমারে সুন্দর সুন্দর কমেন্ট করবা, আর আমি আগামীতে নতুন নতুন ব্লগ দেওয়ার উৎসাহিত অইমু। তো এখানো মায় লেবু আনছইন, এটা বাংলাদেশি লেবু আর কি। এখানো লেবু পাওয়া যায়, এগুন খাইতে অত তেমন একটা মজা লাগে না, আর এগু যেলা দেশো লাখান লাগে আর কি। আর এটা অইলো গিয়া আদা লেবু দুইটা, একবারে দেখতে লাগে মানে নতুন আর কি, ফাড়িয়া আনছে এখন। আর এগুন আমরার ঘরো বেশি চলে, তো সব সময় আনইন। আর আরেকটা বিস্কুট আনছইন, এটা কোনো সময় ট্রাই করছি না, দেখা যাক, ভ্যানিলা বিস্কুট। তো আজকে লাগি আর ব্লগটা বেশি লম্বা করতাম নায়, অনো শেষ করি লাইমু। Thank you for watching.